হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST job news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। 17টি ক্যাটাগরিতে ৫৩০ জন জনবল নিয়োগ দিয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়, সরকারি যানবাহন অধিদপ্তর। পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি নিয়ে আলোচনা করব। আলোচনা যার উপর রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেয় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন কথা না বলে মূল আলোচনা চলে যায়। ১ নম্বর ক্যাটাগরিতে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ১, বেতন গ্রেড ১৪, ১০,২০০ থেকে ২৪,৬৮০। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়ের স্নাতক বা তার সমমান ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ২ নম্বর ক্যাটাগরি হচ্ছে মেকানিক গ্রেড বি, বেতন গ্রেড ১৫, পদের সংখ্যা ১৯। ৩ নম্বর গাড়ি চালক, বেতন গ্রেড ১৫, পদের সংখ্যা ৩৩০, ৯,৭০০ থেকে ২৩,৪৯০। ৪ নম্বর গাড়ি চালক, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদের সংখ্যা ৭৩। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ JSC পাশে উত্তীর্ণ। ভারী গাড়ি চালানো বৈধতা, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদেরকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। ৫ নম্বর ক্যাটাগরিতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ১৬, পদের সংখ্যা ৪। ৬ নম্বর হিসাব সহকারী, বেতন গ্রেড ১৬, পদের সংখ্যা ৫। ৭ নম্বর টাইম কিপার, বেতন গ্রেড ১৬, পদের সংখ্যা ১। ইন্টেন্ট সহকারী, পদের সংখ্যা ২, বেতন গ্রেড ১৬। ৯ নম্বর ক্যাটাগরিতে জব সহকারী, বেতন গ্রেড ১৬, পদের সংখ্যা ১। ১০ নম্বর স্টোরম্যান, বেতন গ্রেড ১৬, পদের সংখ্যা ১। ১১ নম্বর লেজার সহকারী, বেতন গ্রেড ১৬, পদের সংখ্যা ৩। ১২ নম্বর স্পিডবোট চালক, পদের সংখ্যা ১০, বেতন গ্রেড ১৬। ১৩ নম্বর মেকানিক গ্রেড বি, পদের সংখ্যা ১৬, বেতন গ্রেড ১৮। ১৪ নম্বর ডেসপাচ রাইডার, বেতন গ্রেড ১৮, পদের সংখ্যা ১১। ১৫ নম্বর অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, পদের সংখ্যা ৫। ১৬ নম্বর ক্লিনার বা হেল্পার, পদের সংখ্যা ২৯, বেতন গ্রেড ২০। সর্বনিম্ন শেষ ১৭ নম্বর নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড ২০, পদের সংখ্যা ১৬। আবেদন অবশ্যই আপনাকে অনলাইনে করতে হবে। আবেদন শেষ তারিখ ১৫ ডিসেম্বর ২০২৪ বিকেল ৫ ঘটিকায়। আবেদনের লিঙ্ক, নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অনুগ্রহপূর্বক ডেসক্রিপশন বক্স ভিজিট করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।